ঈদ মানে আনন্দ আর ঈদ মানেই উদ্ভাসিত দেশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি Jashore জেলার ঝিকরগাছা উপজেলার সেই ফুলের রাজ্যে গদখালিতে। আর দেখতেই পাচ্ছেন যে পরিবার পরিজনদের নিয়ে কিন্তু আপনার ঈদকে ভাগাভাগি করার জন্য কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা আসছে এবং একটি চমৎকার কিন্তু খেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেবলের মাধ্যমে কিন্তু নদীর উপর দিয়ে কিন্তু স্রোতের মতো কিন্তু চলে গেল। তারা কিন্তু আসলে যে আমরা যে বিমানে উঠি সেই বিমানের কিন্তু স্বাদ কিন্তু কিছুটা হলেও কিন্তু তারা কিন্তু নিতে পারছে। এবং দেখতে আসা যাওয়া মোট চার পাক, চার পাকে কিন্তু জনপ্রতি কিন্তু আপনার নিতেছে মাত্র 40 টাকা। খুবই কিন্তু একটি দারুণ খেলা এবং এই তো স্রোতের গতিতে কিন্তু চলে আসছে আপনার সেই যে কেবলের উপর দিয়ে যে আনন্দ, যে ভ্রমণের যে মুহূর্তটুকু, সেই মুহূর্তটুকু কিন্তু আপনাদেরকে আমি দেখানোর কিন্তু চেষ্টা করছি। এক পাক বা আসা যাওয়া কিন্তু দুই পাক হয়ে গেল, কিন্তু আর এক পাক কিন্তু তারা যাবে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন, হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ আমরাও কিন্তু অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে।